সুপ্রভাত বন্ধুরা, সুস্থ থাকতে হোমিওপ্যাথি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি ডাক্তার subhra chalki আজকে আপনাদের সাথে আলোচনা করব আপনার বাড়ির শিশুদের কিভাবে যত্নে কিভাবে রাখবেন এই গরমে। চলুন তাহলে কি করবেন বা কি করবেন না সেটা দেখে নিই এই গরমে। প্রথমেই জানাই যে আমাদের একটা ভুল ধারণা আছে। অনেকেই এসে বলেন যে আমার বাচ্চার প্রচণ্ড ঘামাচি হয়েছে, আমি খুব করে পাউডার মাখিয়ে রাখি। তো প্রথমেই বলবো এটা ভীষণ ভুল ধারণা। আপনার বাচ্চার যদি কোনো রকম গায়ে র্যাশ বেরোয়, ঘামাচি বেরোয়, তাহলে অতি অবশ্যই তাকে একদমই পাউডার মাখাবেন না। কারণ পাউডার প্রথমত একটা কেমিক্যাল দিয়ে তৈরি, সেটা বাদও যদি আপনি দেন, যদি মেডিকেটেড পাউডারও দেন, সেক্ষেত্রে পাউডার গিয়ে রোমকূপের মুখগুলো বন্ধ হয়ে যায় এবং সেই বন্ধ হয়ে গেলে কিন্তু যে ঘাম নিঃসরণ সেটাও আটকে যাচ্ছে, রোমকূপের মুখটা আটকে যাচ্ছে, ফলে স্কিনের ওপরে র্যাশ কিন্তু আরও বেশি করে বেরোয়, আরও অসুবিধে হবে। অতএব পাউডার কোনোভাবেই দেবেন না। এরপরে কি করবেন, আপনার বাচ্চাকে সাদা বা হালকা রঙের জামাকাপড় পরাবেন, বেশি জামাকাপড় পরাবেন না এবং অনেক কিছু দিয়ে মুড়ে রাখবেন না। অনেকেরই ধারণা আছে সদ্যোজাত শিশু বা একটু বড় হয়েছে তাদেরকে বেশ কাপড় চোপড় দিয়ে মুড়ে রাখলে ভালো হয়, হাওয়া লেগে যেতে পারে, ঠান্ডা লেগে যেতে পারে। এটা কিন্তু খুব ভুল ধারণা। বাচ্চাদের বডি টেম্পারেচার কিন্তু অনেকটাই বেশি থাকে, গরম ওদের বেশি করে। অতএব আপনি খুব জামা কাপড় পরিয়ে মুড়িয়ে রাখবেন না, নর্মাল রাখার চেষ্টা করবেন, হালকা সুতির জামা কাপড় পরাবেন। এবং বাচ্চাদের যখন খাওয়াবেন, প্রথমত 6 মাস অবধি তো তারা শুধুমাত্র ব্রেস্ট ফিড করে। ব্রেস্ট ফিডের ক্ষেত্রে কিছু বলার নেই, যতবার বাচ্চা খেতে চাইবে খাওয়াবেন এবং প্রতি ঘন্টায় প্রতি 2 ঘন্টায় যাতে ইউরিন পাস হচ্ছে তাহলে বুঝবেন যে বাচ্চার আপনার হাইড্রেশনটা ঠিক আছে, সেক্ষেত্রে কিছু বলার নেই। কিন্তু 6 মাসের পরে যখন তাকে নতুন নতুন খাবার ইন্ট্রোডিউস করা হচ্ছে, সেক্ষেত্রে আপনি যখন ফ্রুট জুস তাকে দিচ্ছেন, বাড়িতে তৈরি ফ্রেশ ফ্রুট জুস যখন দিচ্ছেন, সেখানে কিন্তু কোনো এক্সট্রা চিনি দেবেন না। বাচ্চাদের চিনি এবং নুন কোনো খাওয়ানোর হ্যাবিটটাই কিন্তু করা ঠিক না। নর্মাল খাবার খাবে, কিন্তু তার জন্য আলাদা করে ফ্রুট জুসে চিনি বা নুন আলাদা করে কিছুই দেবেন না। বাচ্চাকে কোনো রকম কোল্ড ড্রিঙ্কস খাওয়াবেন না। অনেকেই আছেন যারা নিজেরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন এবং সেটা নিয়েই বাচ্চাকে একটু খাও সোনা, খাও বাবু এসব বলে খাইয়ে দিচ্ছেন, কিন্তু সেটা একেবারেই করবেন না। বাচ্চাকে কোনোভাবেই কোল্ড ড্রিঙ্কস দেবেন না। বাচ্চাকে অতি অবশ্যই এসিতে রাখবেন, কিন্তু সেটা কখনোই খুব চিল্ড নয়। 26-27-এর টেম্পারেচারটা আপনি সিলেক্ট করে রেখে দেবেন, সেটাতেই রাখবেন। সারাক্ষণ থাকতে পারে বাচ্চা এসিতে, কোনো অসুবিধে নেই, কিন্তু দেখবেন যে এসির হাওয়াটা যেন ডাইরেক্ট বাচ্চার গায়ে না লাগে। ভেনটা একটু উল্টো দিকে ঘুরিয়ে রাখবেন, বাচ্চা যে দিকটা আছে তার উল্টো দিকে। এবং ডাইরেক্ট হাওয়াটা লাগাবেন না। এবং যখন এসি থেকে বাইরে আসছেন সেটা যেন দুম করে না হয়। এসির ঠান্ডাতে আছে দুম করে খুব গরম জায়গায় নিয়ে গেলেন, বা গরমে আছে দুম করে এসিতে নিয়ে গেলেন, সেরকম কিন্তু করা যাবে না, তাহলে বাচ্চার শরীর খারাপ হয়ে যাবে। বাচ্চাকে <clears throat> জল বেশি করে খাওয়াতে হবে, কিছু করেই যেন ডিহাইড্রেশন না হয়ে যায়। বাচ্চাকে জল বেশি করে খাওয়াতে হবে, সেটা হালকা নুন চিনির জল হতে পারে, সেটা ডাবের জল হতে পারে, নারকেলের জল হতে পারে, তরমুজ খাওয়ানো যেতে পারে। এগুলো খাওয়াবেন যাতে বাচ্চা ডিহাইড্রেশন না হয়। বাইরের খাবার খাওয়ানো একেবারেই চলবে না, বাচ্চাকে কোনোভাবেই কোনো বাইরের খাবার খাওয়াবেন না। বাচ্চাকে তেল মাখানো যাবে কি না, এই প্রশ্নটা অনেকেরই থাকে, বাচ্চাকে তেল মাখাবো কি না। মাখাবেন, অবশ্যই তেল মাখাবেন। পিওর তেল, পিওর যদি মাস্টার্ড অয়েল পান তাহলে মাখাবেন, সেটা ম্যাসেজ করবেন। কিন্তু যেটা করবেন সেটা স্নানের আগে করবেন, যাতে স্নান করার পরে তেলটা, এক্সট্রা তেলটা যাতে আর না লেগে থাকে বডিতে, এবং ভালোভাবে মুছিয়ে দেবেন, তেলটা যেন না থাকে। এবং যেটা করবেন যে প্রতিদিন চান করাবেন। এত গরম পড়েছে, এই গরমে কিন্তু ঠান্ডা জলে মানে নর্মাল ওয়াটারে স্নান করাতে পারেন, গরম জল আলাদা করে করার কোনো দরকার পড়বে না। বারবার ঠান্ডা থেকে গরমে যাবেন না, গরম থেকে ঠান্ডায় যাবেন না, এটা করবেন না। এবং প্রতিদিন চান করবে বিকেলে বা রাত্রিবেলা শোয়ার আগে ভালো করে গা মুছিয়ে দেবেন, যাতে বাচ্চা শান্তিভাবে ঘুমোতে পারে। নমস্কার, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হোমিওপ্যাথির সাথে থাকবেন।